কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে?
অনেক তো সাকিবিয়ানরা লাফালাফি করেছো, আমি কি বলতেছি সেটা মনোযোগ সহকারে শোনো। দেখো আবার লাফালাফি আবার কই যা পড়ে, নাকি আবার মাথায় হাত উঠে বসে। এবারের ঈদে মুক্তি পাওয়া তাণ্ডবের বদলে আসতে যাচ্ছে আগুন নামে সিনেমা, সেটা হলো শাকিব খানের। তান্ডব মুক্তি পাবে না, কারণ শাকিব খানকে না জানিয়ে একটা হিরোর 11 মিনিটের সিন রাখা হয়েছিল। শাকিব এতে ক্ষুব্ধ। শুটিং ডাবিং শেষ করার পরেও শাকিব এটা জানতো না, রাফি তাকে বলে নাই, যার কারণে শাকিব খান এই সিনেমা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছে। শাকিব খান বলেছে, আমি তাণ্ডবকে বয়কট করলাম, সেই অভিনেতা আমার নিকট যদি মাপ চায় তবে আমি তান্ডব সিনেমা মুক্তি দিতে রাজি হব। শাকিবের এমন আবদার মেনে নিতে চাইলে সেই অভিনেতা, এজন্য শাকিবও চাচ্ছে না তান্ডব ঈদে আসুক। আচ্ছা ভাই, ধরেন যে গুজবটা সত্যি হলো, তাহলে কেমন হবে, কি ভাবছেন? আমি কি এগুলো সত্যি সত্যি বলতেছি? আরে না রে বোখারা, আমার তো এসব গুজব ভাল লাগবে না, কারণ আমি ইউটিউবার না, আমি তো ক্যামেরার সামনে মেকআপ করে আসি না যে আমাকে আবার খারাপ লাগবে। দেখেন ভাই, এই নাটক শুনতে শুনতে ফেসবুকে ঢুকতে ঢুকতে কান মান ঝালাফালা হয়ে গেছে, এগুলা শুনতে শুনতে আর ভাল লাগে না ভাই। এই গুজব যে আর কত ছড়াবে। Alpha I and Raihan Rafi unprofessional. আসলে সমস্যা কি শাকিব খানের, নাকি শাকিব খানকে ব্যবহার করে ফায়দা লুটতে চায় সবাই? প্রতিটা সিনেমার মুক্তির সময় কেন কোনো প্রমোশন নিয়ে মাতামাতি থাকে না? সবসময় সাকিবিয়ানদেরকে বলতে হয় সিনেমার প্রমোশন করতে হয়। যারা রিয়েল এনার্জি প্রোডাকশন ও মেহেদী হাসান হৃদয়কে আনপ্রফেশনাল বলতো, তাদেরকে বলি ভাই আপনারা চুপ করে যান। আপনারা এই যে তান্ডব টিমকে বলেন না কেন, ও তুফানের বেলা ওই কাজটাই করেছিল, সেম কাজটাই করেছিল। প্রমোশনের নামে উল্টা পাল্টা কন্টেন্ট আপলোড করতো আর নতুন একটা টপিক নিয়ে সোশ্যাল মিডিয়া গরম করতো, আর কোনো প্রমোশন থাকতো না, অফিসিয়ালি কোনো ভালো প্রমোশন থাকতো না। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আপনারা সব সময় এই যে আলফা I এবং রায়হান রাফিকে প্রফেশনাল হিসেবে ধরে নিতে, যে তারা নাকি অনেক প্রফেশনাল, তারা সব কিছুই জানে আগে থেকে, তাহলে তাদের এই হালত কেন রে ভাই? আপনাদের কাছে আমার এটা প্রশ্ন। আর একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি, এই ইদানিংকালে শাকিব খানের সঙ্গে যেই সিনেমা করতে চায় সে কেন জানি কোনো রকম প্রমোশন করতে চায় না। কারণটা কি রে ভাই? আমি না কারণটা খুঁজে পাচ্তেছি না। সবাই শাকিব খানের নাম বিক্রি করতেই চায়, কি এমনটা হয়ে গেল? মানে মেগাস্টারের নাম নিলেই তো সবকিছু ভাইরাল, সবকিছু হয়ে যায়, প্রমোশন তো লাগে না। আপনারা কি দয়া করে আমার একটা কথা রাখবেন? আপনারা কি নাটক শুরু করছেন রে ভাই? ঈদের আর বাকি আছে, ঈদের বাকি 2-3 দিন, এই 2-3 দিনে আপনারা কি করবেন বুঝলাম না তো। আপনাদের প্ল্যানটা কি? আপনারা সিনেমাটাকে কিভাবে হাইপ তুলবেন? নাকি শাকিব খানের কেরিয়ার ধ্বংস করতে চান আপনারা? আপনাদের উদ্দেশ্যটা কি? এই যে একটা মানুষ এই ইন্ডাস্ট্রিটার জন্য কত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, নিঃস্বার্থভাবে একাই লড়ে যাচ্ছে, আপনাদের কি একটু দয়া মায়া হয় না? আরে ভাই, সাকিবিয়ান তো আছে, একটা সাকিবিয়ান পার্টি আছে শাকিব খানের ফ্যান পেজ, তাদের তো প্রমোশনের দরকার হয় না। কিন্তু শাকিব খান এখন কোন লেভেলে গিয়েছে এটা কি আপনাদের মাথায় আছে?
তাকে এখন আপামর জনতা সবাই তাকে ভালোবাসে, আর সবাইকে ভালোবাসা দিতে গেলে তার তো প্রমোশন লাগবে রে ভাই। প্রমোশন ছাড়া তারা তাদের কাছে পৌঁছাবে কিভাবে শাকিব খান? ইন্টারন্যাশনালি ভাবে শাকিব খান কিভাবে তাদের কাছে পৌঁছাবে? তার জন্য তো প্রমোশনের দরকার আছে। আপনারা কেন জানি শাকিব খানের সিনেমার বালায় প্রমোশন ছেড়ে দেন, প্রমোশন করা লাগে না, কারণ শাকিব খানের নামটাই একটা প্রমোশন। এই ফাজলামো বাদ দেন, বাদ দিয়ে আসল কাজ করেন ভাই। নেক্সট টাইম সিনেমা বানাতে চাইলে আগে থেকে প্রমোশন, এক মাস আগ থেকে প্রমোশন করার চেষ্টা করবেন। দেখেন আর 2-3 দিন আছে, এর মধ্যে কি ছাড়বেন না ছাড়বেন জানি না, তবে খুব দ্রুত ছেড়ে দেবেন, ঠিক আছে? না হলে কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় গুজবে ভরাই দিব আমি, কথাটা মাথায় রাখবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনাদের কমেন্টেই পারে প্রতিবাদ করতে, আপনারা প্রতিবাদ করুন কমেন্ট ঘরে এসে। Good bye.